হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, ক্যামেরায় আছে তানভীর ভাই আর আমি শাকিল, আর আমার পাশে আছে রনি। হয়তো এনাকে চিনেন না, নতুন। তো দর্শক, আজকে কিন্তু আমরা একটা খুবই ভয়ানক জায়গায় আসছি। এই জায়গাতে কি হয় না হয় সবকিছু কিন্তু আপনারা দেখতে পাবেন এবং তানভীর ভাই কিন্তু আমাদের ক্যামেরার মাধ্যমে সবকিছু তুলে ধরার চেষ্টা করবে। সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন, আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়ায় আমরা কিন্তু সে এই জায়গাটা খুব হন্টেড জায়গা। আসার কালে কিন্তু আমাদের সাথে অনেক ভয়ানক ভয়ানক ঘটনা ঘটে যায়, সেগুলো আমরা ক্যামেরা চালু করার আগেই হয়ে যায়, এগুলো কিন্তু দেখাইতে পারি নাই। তো এখন রাত অনেক বাজে, তো আমরা এই স্পটে আসছি, এই জায়গাটাতে দেখবো ঘুরে ফিরে কি হয় না হয়। সবাই আমাদের সাথে থাকবেন। রনি আগাও।
তো শাকিল, যা করবে সব সাবধানে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। আর আপনারা একটা জিনিস খেয়াল রেখে সবকিছু ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করবেন ভাই।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে। এটাই তো সেই ভয়ানক বাগান না?
হ্যাঁ ভাই, এটাই ভয়ানক বাগান। আর রনি খাড়া ওই সাইড আসো। তো দর্শক, এই জায়গাতে মূলত যে ঘটনাগুলো হয় আমি আগে আপনাদেরকে বলে নিই। এই ঘটনা, এই বাগানের ঘটনা এই দেখে দেখেন, দেখাও, এই মাটির দিক দিয়ে দেখাও। এই যে এখানে ট্রাক্টর দিয়ে চাষ করতে আসছিল, মানে ভুঁইটা চষতে আসছিল। আসার কালে এখানে নাকি দুপুর বেলায় হঠাৎ করে যে এই জমিটা চাষ করবে তার মুখ দিয়ে নাকি রক্ত ওঠে, সে অসুস্থ। তার কাছেও গেছিলাম, তাকেও আমি চিকিৎসা করছি, সে এখন আলহামদুলিল্লাহ ভালো। তো এই বাগানে কি আছে না আছে এগুলো তো দিনের বেলায় আসলে দেখা যায় না, এই জন্য আমরা গভীর রাতে আসছি এগুলা দেখার জন্য। আপনারা সবাই, আবারও বলতেছি, সবাই আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে দেখতে পাবেন যে কত ভয়ানক জায়গায় যায়, কত ভয়ানক কিছু ঘটে আমাদের সাথে। রনি আগাও। তানভীর ভাই, তার দিয়ে খেয়াল রাখবেন না, আর পিছনে পিছনে তাকাবেন না ভাই।
হুম,
আপনার কাছে যে তাবিজটা দিছে আছে তো তাবিজটা?
হ্যাঁ আছে।
আচ্ছা ভাই,
শাকিল ভাই, এই যে এইদিকে, এইদিকে বাগান।
হ্যাঁ এইদিকে রনি এই সাইডে আছে তো, লাইটের দাম হাতে দাও।
হ্যাঁ।
রাতের অন্ধকার তো কিছু বোঝা যাচ্ছে না ভাই।
তো দর্শক, অনেকদিন পর আমরা একটা ভয়ানক স্পটে আসছি। তো দেখা যাক আমাদের সাথে কি হয় না হয়, সবই আপনারা দেখতে পারবেন। বিশেষ করে সোলেমান আমাদের সাথে এখন নাই, উনি একটু কাজে এক জায়গায় গেছে। তো এখন তার অবর্তমানে শাকিল সেই দায়িত্ব পালন করতেছে। তো আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই শাকিলের সাথে যোগাযোগ করবেন, তাহলেই অবশ্যই সমস্যার সমাধান হবে। এটাই সেই বাগান, আম বাগান, ভয়ানক।
বাগানটা অনেক বিশাল বড় বাগান তানভীর ভাই, এই সাইডে আছে।
হ্যাঁ,
ভাই ওটা কি ভাই, দেখি ভাই।
ওই ওইদিকে ভাই, ওইদিকে।
দেখো সাবধান,
আচ্ছা তোমার যেহেতু ভয় করতেছে তুমি লাইটটা নিয়ে এদিকে তো মারো।
ওখানে মনে হলো কিছু আছে ভাই।
না না কিছু নাই, এটা মনের ভয়, মনে ভয় রাখবা না। হ্যাঁ
সবাই কিন্তু সাবধান, ঠিক আছে?
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ ভয় পাবেন না, কেউ ভয় পাবেন না।
শাকিল ভাই, শুরুতেই কিন্তু দেখেন একটা ইয়া হয়ে গেছে
আল্লাহু আকবার। গাছের ডালটা কিভাবে নড়তেছে, এমন দিয়ে দৌড় মারছে ভাই, এমন দিয়ে দৌড় মারছে, মানে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করতেছে।
এক, হ্যাঁ দেখেছেন?
মানে সমস্যাটা যেহেতু সামনেই, সামনে যেহেতু বাধা দিয়ে পড়েছে, মানে সমস্যাটা সামনেই।
হ্যাঁ দেখেন সামনে। রনি তুমি দেখে থাকো,
হ্যাঁ তোমার কাছে কিন্তু তাবিজ কবজ কিছুই নাই।
এইদিকে শেষ সীমানা।
আল্লাহু আকবার।
কিছু দেখছো নাকি তুমি রনি?
না ভাই, মনে হলো যে কিছু গেল ওই দিক দিয়ে, খুব জোরে বেগে চলে গেল গতিতে।
কিছু দেখতে পাচ্ছ না নি? আচ্ছা ইয়া করো না, দাঁড়াও, এটা তো বাগানের শেষ না,
হ্যাঁ এইদিকে আবার শুরু।
এদিক দিয়ে কি যাবো আমরা?
যান দেখেন, বাগানের বাইরেও দেখেন চারিদিকে।
হ্যাঁ যেহেতু চারদিকে আসছি তো দেখতেই হবে নাকি,
হুম, এই বাগানের সাথে নাকি শাকিল ভাই একটা গাং আছে, ঠিক আছে, নদী আছে।
সেটাই তো আমি খোঁজার।
এই নদীটা, নদীটাই নাকি বেশি সমস্যা।
আচ্ছা আসুন তো এই জায়গায় যাই দেখি পাই কিনা নদীটা।
সামনে নাকি আর একটা বাগান নাকি ওটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি আসুন, এই তো নদী পাই গেছি সামনে ভাই। এই থাম থাম থাম, রনি সাবধান, রনি সাবধান।
কি?
তামিল ভাই এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই দেন এনে আছে খাড়াই ছিল এই গাছের কাছে।
হ্যাঁ তো আপনি কি সামনে যাবেন?
হ্যাঁ আসেন আসেন আসেন।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ভাই গাছটা কি কিন্তু নড়ে উঠছে।
ক্যামেরা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ
গাছেই আছে। এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, যেই যাই থাকিস না কেন, কোনো হাল করবি না, ডিস্টার্ব করবি না। হয়তো সামনাসামনি আয়, আর না হয়তো দেখা দে। রনি রনি
এই রনি, হাই
রনি রনি, লাইটারটা দেখি, লাইটার দেখেন ফাঁক।
রনির কি হলো?
ভাই কথা বললেন না। তানভীর ভাই নিচে আসেন, আপনি কথা বললেন না,
আল্লাহ, এই গাঙে আইসি কিন্তু সমস্যাটা হইলো।
কথা বললেন না, আপনি কথা বললেন না।
আল্লাহু আকবার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়ান, রনির গায়ে কিছু একটা আসর করছে, হ্যাঁ এটা দেখবো, ভয় পাবেন না জান ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এই আস্তে আস্তে
তোর এখানে কি জন্য আইছু?
আস্তে আস্তে, বেশি লড়া যাবি না।
তোর কাকো বাঁচতে দিব না, এখান থেকে চলে যা। এখন ভালোভাবে কোচ, এখান থেকে চলে যা।
আচ্ছা বাঁচতে বাঁচতে দিবলে সেটি জানি,
না না, তোর এখান থেকে চলে যা, তোর শেষ করে দেবো তোর সব গোলা।
আবার বেশি কথা কইস না, আমি লাইট বন্ধ হবিলা।
এই লাইট বন্ধ কর, লাইট চলে যা, তোরা সব চলে যা এখান থেকে।
এই শোন, শুনে আমি আর কথা শুন, লুক করে ভাই, এই আসন দিছি দেখছি, আমার কথা শুন বলে।
তোরা কি জন্য আইছ এখানে তাই ক। না তোর কথা, তোর কথা শুনবো না। না না না, গারেক তুই, তুই গারেক, তুই গারেক।
এখানে কিন্তু তো গাড়ি থুই চললাবো, এখানে গাড়ি থুই চললাবো। এই হাতে কি দেখছো, হাতে কি দেখছো?
এখানে কি জন্য? এখান থেকে চলে যা সব, এখান থেকে সব চলে যা। এখনো কত চলে যা সব এখান থেকে। আ
কে কিরম লাগে এখন?
কি করলো, কি করলো,
চললাবো, এই চললাবো নাকি কি
আল্লাহু আকবার, আল্লাহ।
কি করলো তোরা?
চললাবো নাকি?
আর বুক জ্বলে যাচ্ছে, আর বুক জ্বলে যাচ্ছে, বসতেছি।
ওটা এক কোটি বয়, ভালো করে করছিস বয়, ওটা কোটি বয়, ভালো করে করছিস বয়।
আপনার কাছে আমাকে শাস্তি কাছে ভুল করলেন খুব।
কি
আপনার কাছে আমাকে শাস্তি দিলেন,
তুই থাকি নি এক ফুঁয়েতি আবার আপনি?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো দেখতেছি।
আপনি আমাকে যে শাস্তি দিবেন নাই।
হ্যাঁ আবার আপনি?
ও আর বুক জ্বলে যাচ্ছে, বুক জ্বলে যাচ্ছে আমার, বুক জ্বলে যাচ্ছে আমার।
বুক তো বুক জল বিলাইন থাম। ঠিক হয়েছে, ঠিক হয়েছে,
তুই আবার কি করলু? এখন আমার ভাল লাগতেছে।
ঠিক হয়েছে। হ্যাঁ
তুই চলে যা এখান থেকে, তোরা চলে যা। কি কি জন্য আইছ এখান থেকে? তোরা এখানে কি জন্য আইছ? এখান থেকে চলে যা,
তো খুব যাওরা দেখতেছি, তো ভালো করে করছি শোন,
এখান থেকে চলে যা তোরা। তোর কাউকে বাঁচতে দিব না, তোকে কাউকে। তোরা আমাকে চিনিস?
আবার দিব, আবার দিব।
তোরা আমাকে চিনিস? দে তুই দে, দে। আ দেন না, দেন না, দেন না, দেন না, দেন না,
হ্যাঁ কোপ পেলেই দেন না
ও
আর দেন না,
নাকি?
ওস্তাদের মানে শেষ রাইতে না?
হ্যাঁ কে রে কোপ পাইলে কি দেন না?
আর দেন না।
ভালো করে করছি শোন, আমার কথা শোন, এই ভালো করে করছি শোন।
আর বুক জ্বলে যাচ্ছে, আমি শুনবো না, শুনবো না আমি, না
হ্যাঁ শুন বলে, এর ছায় কিন্তু ভয়ানক আঘাত তোক দিব আমার কথা না শুনলে।
না
তুই এই বাগানের এই যে লোকটা যে ভুঁই চাষ দিতে আইছিলি, এই লোকের কি জন্য মুখ দিয়ে রক্ত তুলেছু? আর হ্যাঁ ভালো করে করছি ক, ভালো করে করছি ক, ভালো করে করছি ক।
বলবো না, কবলা আমি, না আমি কবলা। তোরা এখান থেকে চলে যা, তোরা এখানে কি জন্য আইসু? হ্যাঁ
আমি কি বাই করবো জিনিস আরো?
না, করে বের কর,
হ্যাঁ হ্যাঁ ভালো করে বুঝিস কিন্তু, যদি জিনিসপাতি বাই করা লাগে তোকে একবার শেষ করে ফেলা দেবো কিন্তু। এখানে কি জন্য ক সেই কথা ক, ক তুই কি জন্য এই জায়গায়?
না না আমি বলবো না, বলবো না, আমি বলবো না।
হ্যাঁ কি করছু? কি জন্য বলবো তুই?
তোকে যেন ভালো লাগবে আমার। তুই কিডা?
আমি কিরা?
তুই কিডা?
আমি কিরা? দাঁড়া,
তো বলবো না আমি আর। আমার বুক জ্বলতাছে, আমি বলবো না।
শাকিল ভাই, পানি দিয়ে কি হবে?
দেখছেন হাত লাল হয়ে গেছে,
হ্যাঁ দেখলাম তো।
দেখতেই থাকেন। আসেন
তুই কি লাস্ট সরি, তুই কি লাস্ট ওটা আমার গায়ে দিস না, দিস না ওটা আমার গায়ে দিস না।
ক, কবু নাই ক, কবু কবু ক, ভালো করে করছু কবু নাকি?
কব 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 কব, ওটা আমাকে দেন না, ওটা আমাকে দেন না, ওটা আমাকে দেন না।
হ্যাঁ ওই লোকের কি জন্য মুখ দিয়ে রক্ত তুলছে ক?
এমনি আমার ভালো লাগে, ওটা করতে আমার ভালো লাগে, মানুষের জ্বালাতে আমার ভালো লাগে, আপনি এটা বুঝেন না কি জন্যে?
মানুষের তোর চোখ জ্বালাতে আমার ভালো লাগে। আচ্ছা তোকে কি এখানে কেউ পাঠাইছে এই বাগানে? হ্যাঁ ওরে ভালো করে বয়, ভালো করে বয় করছি, ভালো করে বয়, তোর বুক না জ্বলে, ভালো করে ক, ভালো করে করছি।
হ্যাঁ বুক জ্বলতাছে। আপনি কি দিলেন?
এই বাগানে তুই কিসের জন্য আসো আর তোকে কেউ কি পাঠাইছে নাকি সেই কথা ক? হ্যাঁ
কবল না,
এ কেমন শয়তান আবার।
এটি কিন্তু এবি ধরলে কিন্তু তোকে শেষ করে ফেলা দেবো নি।
ধরে
ক ক ক কবু নাই ক ক কবু কবু আর দুষ্টুমি করবো লানি, আর পাগলামো করবো লানি, সব কথার উত্তর দিব।
কব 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 না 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 না, হ্যাঁ দিব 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 দিব, দিব।
হ্যাঁ দিব তো, ভালো করে করছু। হ্যাঁ দিব নাকি তো আর জ্বালাবো লাগি?
আপনি যা করবেন আমি তার উত্তর দিব দিব, দেন।
ভালো করে উঠি বল। এখানে কিন্তু একটা ব্যক্তি আলু লাগাইছে, এই ক্ষেতটা কিন্তু নষ্ট হচ্ছে ফসলটা।
আপনি নাকি আমাকে এই জন্য জ্বালাতাইছেন আপনাকে না?
আবার জোরে কথা কইস, একটা বাইরে শেষ করে ফেলা দেবো কিন্তু।
আমি তো এখানে ভালোভাবে আসুন, তুই আগে আইসো আমাকে জ্বালাইছু।
আবার তুই মুই করিস। তোর নাম কি ক?
কবলা না,
কবলা কত নাম কি ক?
কব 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 মহরম।
আগে ক তারপর ছাড়বো। কত নাম কি ক? কত নাম কি ক? মহরম।
হ্যাঁ আপনি আমাকে শাস্তি দেন না, শাস্তি দেন না আমাকে না।
ভালো করে বয়। হ্যাঁ শাস্তি দিব তোর নাম মহরম, তোকে এই জায়গা কি কোনো চালানি করা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ চালানি করা আছে। আচ্ছা তুই এই জায়গায় কি জন্য আইসু ক?
আমার চালান করতে জন্য আমি এখানে আইছি।
চালান করছে এই জন্য তুই এখানে আইসু।
হ্যাঁ
কিরা করছে তোকে চালান?
কবলা তা আমি কবলা
আবার ধরবো এবারে দেয় দেয় তিনটে ফুটা দিব নি ক, ভালো করে করছি ক।
না, না আমি কবলা। আমার উস্তাদ আপনাকে বাঁচতে দিবিলা, আমার উস্তাদ তোকে বাঁচতে দিবিলা, আমার উস্তাদ একটু চিনিস না।
শাকিল ভাই, এটা দেখতে খুব ভয়ানক।
আ
এবার লর লর এবার লর
আ আমি করলাম লড়তে দিবি, আমার গলা পড়ে যাচ্ছে, আমাকে লড়তে
লর এবার লর। খান্ডুক শাস্তি পাক ভাই,
হ্যাঁ,
পারতে তুলে খাবার,
খুব যাওরা, খুব খান্ডুক শাস্তি পাক।
রনের ওপর তো আসর করছে,
না ভাই কিছু
তুলে খাবার,
রনের তো সমস্যা হবে।
হবিলা, কিছু হবিলা না।
আমাকে তুলে, আমাকে তুলে রে,
কি এবার কথা কব নি?
তুলে তুলে, কব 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 তুল কব।
কথা হ্যাঁ
তুই এটি কি দিল আমাক?
তাহলে হিসাব কর, আমার গলায় আছে, আমি কিছু করতে পারছি, তোকে কিছু করতে পারতেছি, এখনো ভালো করে করছি ক।
তুই এটি কি দিল আমাক?
এখানে তুই কি চালানি করা আছে, কোন উদ্দেশ্যে, কোন কারণে এই জায়গা তুই আসু ক।
না কবলা,
এবার কিন্তু তোকে ধরলে শেষ ধরা ধরবো না কিন্তু।
আমাকে আর শাস্তি দেন না আপনি, শাস্তি দেন না, না শাস্তি দেন না।
হ্যাঁ দিবলা? আচ্ছা তোকে একটা শাস্তিও দিবলা নি।
কোন আপনি কি করবেন? লাইট বন্ধ করতে কবে? লাইট বন্ধ করতে নাহলে আমি কিছু কবলা, আমি কিছু কবলা না, আমি কবলা যা, আমি এটা বইছি, আমি কিছু কবলা, আমি কিছু কবলা।
এই শোন, এই শোন, এই যে আমি এখানে, হ্যাঁ
আর আগে লাইট বন্ধ করতে নাহলে কিছু কবলা। বইছে মানে বইছি মানে উঠবলা। লাইটটা বন্ধ করতে বলা।
ওই লাইট বন্ধ করবি না, ওই লাইট না দেখলে আমি তোর মুখ দেখতে পাচ্ছি নি, ওই লাইট না ধরলে মুখ ঘুরব।
ওই লাইট আবার ভয় করতে তুই বুঝিস কে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আং শান্তং গায়ক এই মুখ ঘুরি বয়, ঘুরে মুখ ঘুরি বয়,
করতেছি করতেছি,
নাটক বাদ দিয়ে উঠো উঠো,
ঘরে ঘুরি বয়,
দেন না আমাকে শাস্তি দেন না আপনি, আমাকে শাস্তি দেন না।
ঘুরি বয়, ভালো করে বয়, ঘুরি বয়। এত শাস্তি দিচ্ছি সোজা বয়।
বসতেছি বসতেছি
নাটক করতেছে শাকিল ভাই, ওকে শাস্তি দেন, ওকে শাস্তি না দিলে কিন্তু হবে না গো, নাটক করতেছে,
এর কি করবো কোন তো ভাই, আমি খালি শাস্তি দিচ্ছি নি, আমি খালি শাস্তি দিচ্ছি নি যে রনি ছোট মানুষ, এর কোনো ক্ষতি হবে এই জন্যে।
শাস্তি দেন আপনি, এ শালা খুব ভয়ানক।
আচ্ছা তুই কি আমার কথার উত্তর দিব?
দিব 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 দিব।
হ্যাঁ আচ্ছা এটা এইখানে থুই দিন।
হ্যাঁ আপনি বলেন।
এটা কি দেখছু?
না
এবার তোকে এই মালা তোকে পরাই দিব, জোর কথা না বলিস।
না না দেন না, এমনি আপনার জিনিস আমার এখনো বুক জ্বলতেছে, আমার এখনো বুক জ্বলতেছে, আপনি যে জিনিস আমাকে ঠেকাইছেন গায়ে, আপনার শাস্তি দেন না।
হ্যাঁ তাহলে দিন না, আমি যে প্রশ্ন করব প্রশ্ন কটার উত্তর ফাইন ভাবে দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ প্রশ্ন হলে তুই এই জায়গার যে তোকে চালানি করা আছে, তুই করলে আমাকে চালানি করা আছে, আমি ওর জানা মতে আমি যেটুকাই দেখনু, হ্যাঁ যেটুকাই দেখনু তুই এখানে চালানি করা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম না, আমাকে চালানি করেছে একটা কবিরাজ, ও বললে আমাকে শেষ করে দিবে, ও আমাকে বোতল বন্দি করে থুবে।
কোন কবিরাজ করছে? আর আর তুই যদি না বলিস তাহলে তো তোকে আমি বন্ধ করবো।
আমি
এখন কোনটা করবো ক? তুই কয়া ওর সাথে বন্ধ হবো না না কয় আমার হাতে বন্ধ হবো ক? আর আমি কি জিনিস তুই তো জানলই।
মুকাররম কবিরাজ, মুকাররম কবিরাজ।
হ্যাঁ আচ্ছা মুকাররম কবিরাজ তোকে বন্দি করছে, তোর এই জায়গার থেকে চললাতে হবে এই মুহূর্তে, তোর চললাতে।
না, আমাকে এখানে বন্দি করা আছে, আমি এখান থেকে ইচ্ছা করলে তো আমি এখান থেকে যেতে পারবো না।
কিভাবে বন্দি করা আছে তোকে?
ও সেটা ও জানে, সেটা ও জানে।
হ্যাঁ আচ্ছা তোকে বন্দি করা আছে। আচ্ছা আমি তোকে একটা কথা কই, আমাক যদি ধরিলি যায় কেউ, যেখানে আমাকে ধরি রাখুক তানভীর ভাই,
বলেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি তো বুঝতে পারবো যে আমাকে জেলে রাখছে নাকি কোনো ঘরের মধ্যে রাখছে।
অবশ্যই।
তে তুই একটা জিন জাতি, তোর নাম যেন কি করলো?
মহরম।
মহারম। তুই জিন জাতি, তোকে যেখানে কিভাবে রাখিছে সেটা তুই জানিস নি, তাই আমি জানবো।
হ্যাঁ
ভালো করে করছি কি ক, কিভাবে রাখছে ক।
না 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 বলবো না আমি, না।
কবু নাকি আবার দিব ক? কবুলা ক ক তুই রাগা দিস আমাকে, ক ক কবু নাই ক, আরে একটা কথার উত্তর দিব না ক, ক ভুল করবো না আর, হ্যাঁ ভালো করে করছি ক কবু।
কব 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 না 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 কব কব
শয়তানি আমার সাথে শয়তানি।
আপনার শাস্তি আমাকে দেন,
ক এবার ভালো করে করছি ক,
মনে হচ্ছে পাঁচর খসি যাবে আমার।
যা যায় যাক ভালো করে করছি ক, তোকে এখানে কিসের মাধ্যমে বন্দি করা আছে ক,
না
ক ভালো করে করছি ক।
দেন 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 আমাকে দেন দেন কব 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 দেন দেন
কবু ওটা ক ক এখানে তো কিসের জন্য বন্দি করা হয়েছে, কি কোন কারণে বন্দি করা হয়েছে ক?
আমাকে শাস্তি দেন না, শাস্তি আমাকে দেন না,
হ্যাঁ
আমার মনে হচ্ছে পাঁচর খসি যাবে।
আচ্ছা তুই আমার কথার উত্তর দিচ্ছ না এখনো? ক।
এখানে আমার ওই কবিরাজ তাবিজ বন্ধ করে রাখিছে।
আচ্ছা সোজা হয়ে বসে কথা ক, তাবিজ বন্দি করেছে না?
হ্যাঁ,
আচ্ছা কতদিন আগে করছে এটি?
এক বছর তেরো মাস।
এক বছর তেরো মাস।
হ্যাঁ
তাহলে তো এক বছর তেরো মাস, দুই বছর এক মাস হচ্ছে। কথা এত ঘুরায় ফিরায় কোষ কে?
না তোকে আমি সোজা হলে কথা কব না,
সোজা হলে কথা কোথায় পারতিস না। তুই কি চাস তোকে এখান থেকে ধরে নিয়ে যাই আমি?
তুই ইচ্ছা করলে আমাকে ধরে যেতে পারবো না, কারণ তুই আজকে সেরকম ভাবে আসিস নি। তুই আজ খালি আমাকে একটু আঘাত দিচ্ছ, এই তো শেষ, আমাকে তুই ধরে যেতে পারবো না আজকে,
সবই তো সবই তো সবই তো বুঝিসই, তাহলে আবার ইয়া করিস কে? তুই চা তোকে চাইলে আসলে আমি বন্দি করে তুই যা তারে, জানিস তুই?
তা পারবেন
তাহলে তুই ভালো করে ক, তোকে এখান থেকে মুক্তি করে দিয়ে চলে যাবো।
না, কারণ আজকে আপনি ওরকম কিছু নিয়ে আসেন নাই আমাকে মুক্তি।
তুই ভালো করে ক। না আমি না লিয়ে আসি, আমার শোন শোন জিনিস লাগে না।
আপনি খালি আমি কই তোকে ভালো করে কথা করছে, এখন করছে আবার আমার, তুই খালি মালালি আছে এই একটা ত্রিশূল একটা হাত, তোরে লোকে করছে একার খেয়া ফেলা দেবো এখানে,
দে তো যা তোর কাছে যা, এই আস যা।
কাটি দে কাটি দে, আমি চলে যাচ্ছি, তুই কাটি দিলে আমি একারে ধরে তোরে নাই।
কে আমাক খা, হ্যাঁ আমাক খা তুই।
না না না, আপনার খাসতে তাহলে দিয়ে আমাকে কাটি দেন আসুন, আর সব খুলে ফেলা দিলে আমি খেয়া ফেলা দেবো।
কে এইগুনি ও জিনিসপাতি লাগে না শোনে, এই দিলের ভিতরে যে কয়টা মন্ত্র আছে, যে কয়টা সাধন আছে, এগুলা দিলে মন্ত্র লাগে না।
না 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 না,
তো ভালো করে করছিস তোর এখান থেকে চলে যা লাগবি। তুই কি চাস এখান থেকে যেতে হলে? কি দিলে তুই এখান থেকে চলে যাবো? আর কিভাবে তোকে এই মুক্তি করা লাগবে তাবিজ থাই এই কথা কর।
ওই তাবিজ মাটির তলে পোতা আছে, আর কব না, এইটুকু আর কব না, না আমি ঘুরবো আর কথাও কব না, ঘুরবো আর কথাও কব না, ঘুরবো আর কথাও বলা তুই কিডা, তুই কিডা, তুই কিডা, তুই কিডা?
হ্যাঁ কে এমু ঘুর, এমু ঘুর, এমু ঘুর, এমু ঘুর, এ দেখ এই মুখ ঘোর, আমি কিডা তোকে দেখা, তুই এতক্ষণও বুঝতে পারলি আমি কিডা?
না, ও অল্প আঘাত, অল্প, এটা আমার কিছুই হয় না। কত আঘাত খাইছে কবিরাজের কাছ থাকতে।
তার মানে তুই সেই জানি না তোরা জাত কি কত? আচ্ছা, জিন জাতের ভিতরে তো একটা ভাগ আছে, মানব জাতির ভিতরে যেরকম ভাগ আছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, তো মানব জিন জাতির।
না কিচ্ছু কবলা, কিচ্ছু কবলা, কিচ্ছু কবলা।
তানভীর ভাই
হুম।
না না,
এদিক মনে হয় একবারে আমি কবু
আমার কাছে দেন না। কব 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 কব
ক তুই কি জাত ক, তোরা কি জাত?
মাটি জিন্দা।
মাটি জিন, মানে তোরা মাটির সাথে থাকিস আর এই যে মানুষের যে পায়খানা খাইস।
হ্যাঁ হ্যাঁ, মাটির সাথে আমি ওই বাগানের মধ্যে ছিলাম, ওই বাগানের মধ্যে আমি আসুনু, ওই লোক মাটি কোবাতে লাগছে আর আমার আঘাত লাগিছে, আঘাত
হ্যাঁ, ও বুঝতে পারছি।
আঘাত লাগিছে। ওই জন্য আমি মানুষের উপর এত খেপেছি,
এইবার বুঝতে পারছেন
হ্যাঁ
এই জন্য ওর মুখ দিয়ে আমি রক্ত তুলি, সেখন আমার ভালো লাগে।
শাকিল ভাই।
বুঝিস নি তুই? তুই তো বুঝিস, তুই তো কবিরাজ।
বুঝতে পারছি। আচ্ছা, তোর এই বাগানে থাকা যাবি না, তুই যে কলু যে এই তোর তাবিজ বন্দি করছে, এই তাবিজ আমি কালকে যে কোনো মুহূর্তে আমি তাবিজ উদ্ধার করে দিব।
না হুম,
তোর এই তাবিজ নষ্ট করে আমি খুঁজে পাবো না পাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
এই তাবুজ খুঁজে পাবুলা না, তুই খুঁজে পাবুলা। ওই আমার জি আমাক এখানে বন্দি করে থুইছে, ওই ছাড়া খুঁজে পাবুলা
ওই তাবিজ থেকে হুম আচ্ছা দেখি, তোর তো কবিরাজ বন্দি করছে, আর আমি কি জানিস, তুই ড্রেস আপটা দেখি বুঝতে পারছিস না আমি কি।
না। যখন তুই যে ঢুকছিল বাগানে, সেখন দেখছিল আমার ইয়া একটা গাছ কষে লড়া ফেলা দিছ না একেবারে, দেখিছিল?
হ্যাঁ তা দেখছি, তা দেখছি তুই ওই গাছ লড়া ফেলা দিস আর আমি এই গাছে আগুন ধরাতে পারি, তুই এটি জানিস গাছে আমি আগুন ধরাতে পারি। এখন কথা হচ্ছে শোন,
আগে দেখেছি। তুই একটা সাধারণ সাধারণ তান্ত্রিক, আমার কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা আমি সাধারণ সাদা সাধারণ হই হই শোন আমার কথা শোন, এখন তোর এই তাবিজটা আমি মুক্তি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
ওই তাবিজ থেকে তাবিজ থেকে মুক্তি করতে কি কি লাগবি তুই এইগুলি ক, আর ওই তাবিজটা মুক্তি করলে তুই তো মুক্তি হয়ে যাচ্ছিস, তুই এই বাগান থান কি চলে লাগছো
হ্যাঁ হ্যাঁ, না না,
কে যাবো কি জন্য এই বাগান থাইনি, তুই তো বন্দি অবস্থাতে আছো,
বন্দি অবস্থা। এই রক্ত খাই,
সেটা তো বুঝেছি।
রক্ত ওই যে মুখ দিয়ে রক্ত ওঠে না, খাই, বুঝিস, ওই রক্ত খাই আমরা।
বেশ তুই তো সেই যাইতে খারাপ যায়,
তো রক্ত রিয়া, রক্ত পাগল, আমাকে রক্ত দিলে আমরা সব করি।
মানুষের মুখ দিয়ে রক্ত উঠছে, ওই রক্ত তুই খাইছিস, এত খারাপ তুই।
হ্যাঁ হ্যাঁ, রক্তের পাগল, যেমন দিন
তানভীর ভাই এর কি
হুম।
যাতলা রক্ত
করবো কন?
এরিক ভাই আসনে নিয়ে বন্দি করতে হয়, তাছাড়া তো উপায় নেই। আজকে তো ওইভাবে আপনি আসেন নাই,
রক্ত
সেটি তো ওই জন্য তো ধরেন আমি বেশি ইয়া করতে পারতেছি না,
তাহলে আজকের মতো ওকে ছাড়ি দেন আমরা।
ছাড়ি দিয়া যাবে না ভাই, ছাড়ি দি হয় যে সে একজনেরই ক্ষতি করে ফেলা দিবি, তার থেকে আমি আসনে এই আসনেই বন্দি করে তুই যাই, আমি সে প্রস্তুতি নিয়ে আসি, এদিকে আমি হাজির করবো না,
তাছাড়া এখানে বন্দি করেন। হ্যাঁ, এই নদীর ধারে যেহেতু নদীর দিয়ে সমস্যা, আর এই যে এই গাছে থাকে মনে হয়, করেন।
এই গাছেই বন্দি করবো নাকি? তো সাইজ আজকে করতে পারবো না।
ভালো করে করতে চলে যা, ভালো করে করতে চলে যা।
থাক, এখানেই থাকবো। ভেলকি দেখালে একবারে শেষ করে ফেলা দিব। তানভীর ভাই, এ আর এই গাছ ছাড়া যদি কোন যে এক হাত দূরে তাও আসতে পারবি না।
হুম, হ্যাঁ তাহলে ভালো হয়েছে গাছটা।
এখন রনিক রনিক ধরে তুলি আগে।
যান, গাছ যেহেতু নিরিবিলি আছে, ঠিক আছে, পরক দেখা যাবে।
হ্যাঁ রনি, রনি, এ রনি, উঠো উঠো।
আমি এখানকে
ওঠো,
আচ্ছা এখানে যা হয়েছে পরে দেখা যাবে না, উঠো। তোমার জুতা কই?
শাকিল ভাই, আমি এখানকে
আচ্ছা এখানে কি জানে পরে গোবনে।
তুমি ঠিক আছো?
তানভীর ভাই,
হ্যাঁ
বুক জেল যাচ্ছে ভাই, বুক জেল যাচ্ছে।
তাহলে এখানকার আমার কাজ শেষ, এখন চললাতে হবে।
হ্যাঁ,
যেহেতু তোর আটকে ফেলাইছি, ও আর কারো সমস্যা করতে পারবি না।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখলেন তো যে কি সমস্যা হয়েছে।
আপনি ক্যামেরাটা বন্ধ করে দেন। হ্যাঁ।
তো আপনারা আবার নেক্সট ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? এখানে খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।